এক গ্রামে বাস করত দুইজন পূজারী অরুণ এবং সাধারণ মানুষ বিমল। অরুণ বিশ্বাস করত একমাত্র কঠোর উপাসনা ও ঐশ্বরিক আশীর্বাদেই জীবন সফল হয়। অন্যদিকে বিমল পূজাপাঠ না করলেও সে ছিল অত্যন্ত কর্তব্যপরায়ণ ও ধার্মিক। ধর্ম তার কাছে ছিল মানুষের প্রতি তার দায়িত্ব, যেমন প্রতিবেশীকে সাহায্য করা, দুঃখী মানুষের পাশে দাঁড়ানো এবং সৎ কাজ করা। একবার গ্রামে ভয়াবহ বন্যা এলো। অরুণ তখন মন্দিরে বসে দেবতা তাকে রক্ষা করবেন এই আশায় কেবল প্রার্থনা করে গেল। নিজের জীবন বাঁচাতেও হাত বাড়াল না। সে শুধু আশীর্বাদের অপেক্ষা করেছিল। কিন্তু বিমল নিজের জীবনের ঝুঁকি নিয়েও ঝাঁপিয়ে পড়ল। সে অন্যদের নিরাপদ স্থানে যেতে সাহায্য করল, অসুস্থদের নৌকায় তুলল এবং ডুবন্ত ঘর থেকে শিশুদের উদ্ধার করল। বন্যা শান্ত হওয়ার পর দেখা গেল, অরুণ আশীর্বাদের অপেক্ষায় থেকে জলের তোড়ে ভেসে যাওয়া মন্দিরের পাশে কোনো মতে বেঁচে আছে। অন্যদিকে বিমল তার কর্তব্য ও ধার্মিকতার মাধ্যমে বহু মানুষের জীবন বাঁচিয়ে গ্রামের কাছে সত্যিকারের নায়ক হয়ে উঠেছে। গল্পের মূল শিক্ষা: ধর্ম মানে ধার্মিকতা যে কোনো ঐশ্বরিক আশীর্বাদের চেয়েও গুরুত্বপূর্ণ। প্রকৃত ধার্মিকতা হল মানুষের প্রতি সৎ কর্তব্য পালন করা এবং ভালো কর্ম করা। নিষ্ক্রিয়ভাবে কেবল অলৌকিক আশীর্বাদের অপেক্ষা না করে নিজের দায়িত্ব পালন করাই হল জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ।